আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أما بعد، فإن خير الحديث كتاب الله، وإن خير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ومن أصدق من الله قيلا. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله فدخل الجنة. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা এক সপ্তাহ পরে আবার আমাদেরকে পবিত্র জুমাবারে জুমার মসজিদে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা সে আল্লাহর জন্য তার প্রশংসা করছি। আমরা মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আহারে, সব রোজাদার। এরপরে দুরূদ বর্ষিত হোক শেষ নবীর উপরে, যাকে সৃষ্টি করা না হলে হয়তো আমরা আজকে আলোর পথ খুঁজে পেতাম না, আজকে আমরা পথভ্রষ্ট হয়ে যেতাম, অন্ধকারে নিমজ্জিত থাকতাম। যে মহামানবকে পাঠানোর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে আলোর পথ দেখার একটা অপরচুনিটি, একটা সুযোগ করে দিয়েছেন, আমরা সে আল্লাহর জন্য, সেই ব্যক্তির জন্য আবারও দুরূদ পড়ছি। আমরা বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি শহীদ ভাইদের জন্য এবং মুসলমান ভাই এবং বোনদের জন্য। আল্লাহ এদের সবাইকে মাফ করে দেন। সম্মানিত উপস্থিতি, যে সকল পুরুষরা আমার সামনে উপস্থিত হয়েছেন এবং যে সকল নারীরা আসছেন, আমি সবার কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং দোয়া করছি আপনাদের জন্য। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এই জুমার মসজিদে আসার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা, উত্তম কল্যাণ দান করুন। আল্লাহু আমিন।
সম্মানিত উপস্থিতি, আজকে আলোচনার কোনো বিষয় নাই। যে আলোচনা করার জন্য আয়াত তেলাওয়াত করেছে, এই আয়াত দিয়ে আমি কথা বলবো কিনা জানি না। তার আগে ওয়াজের আগে বা আলোচনার আগে ওয়াজ হবে। আপনারা সবাই অবগত, আপনারা সবাই জানেন আমাদের মসজিদের মাহফিল গতকালকে রাতে শেষ হলো। আমি একটা কথা ওখানে বলেছিলাম, সেটা হচ্ছে যে আমরা মাহফিল করছি, ঠিক আছে, এটা ভালো কাজ, নিঃসন্দেহে ভালো কাজ, কোরআনের প্রচার হচ্ছে, কোরআনের আলোচনা এখানে হচ্ছে, কোরআনের জ্ঞানে আমরা নিজেদেরকে আলোকিত করার একটা সুযোগ পাচ্ছি, সুন্দর একটা অপরচুনিটি। আমি ওখানে যে কথাটা বলছিলাম আবারও রিপিট করছি, আমরা মাহফিল করছি, মাহফিল কমিটির সদস্য, কিন্তু আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজটা ফরজ। আরও অনেক বিষয় আছে, কিন্তু সর্বপ্রথম একজন মুসলমানদের জন্য যেটা ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ। আমি জানি অনেকে আসছে, অনেকে আসে নাই, অনেকে বাইরের থেকে শুনতে পাবে এবং অনেকে হয়তো রাগ করতে পারে এই কথা শোনার পরে। রাগ করলে I don't care, আমি কিছুই মনে করি না, কারণ আমি বাস্তব কথা বলছি, সত্য কথা বলছি। আজকে কোরআনের মাহফিল হচ্ছে, তাফসির হচ্ছে, কিন্তু নামাজের প্রতি আমাদের কোনোই গুরুত্ব নাই। অথচ একজন মুসলমানকে মুসলমান হিসেবে বিবেচনা করা যাবে না সে যদি নামাজ আদায় না করে। আপনি সরাসরি নামাজের জাযা আপনি পাবেন না। হজের ব্যাপারে বলা হয়েছে যে এই হজের কোনো সওয়াব নাই, কোনো প্রতিদান নাই, ইল্লাল জান্নাহ, বাবুল হজ অধ্যায় আপনি পাবেন, শুধুমাত্র জান্নাত ছাড়া হজের কোনো প্রতিদান নেই। হজের কোনো প্রতিদানই নাকি নাই, জান্নাত কোনো প্রতিদান হলো না। যাই হোক, এখানে হজের একটা প্রতিদান আছে, ঠিক আছে, জাকাতেরও প্রতিদান আছে, কিন্তু নামাজের প্রতিদানের কথা সরাসরি আপনি কোরআনে পাবেন না যে নামাজ পড়লে তোমাদেরকে এটা দেওয়া হবে, এরকম কিছু আমি এ পর্যন্ত দেখতে পাচ্ছি না। হয়তো আমার জ্ঞানের স্বল্পতার কারণে হতে পারে, আমার জ্ঞানের গভীরতা যখন আরও বাড়বে, পড়াশোনা করতেছি আরও বাড়বে, তখন হয়তো আমি বুঝতে পারবো। কিন্তু আমার যতটুকু নলেজ আছে, জ্ঞান আছে, আমি বুঝতে পারি না যে সরাসরি নামাজের ব্যাপারে বলা হয়েছে যে এরকম যা এরকম পুরস্কার আছে। কেন পুরস্কার থাকবে? এটা তো ফরজ, এটা তো পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য ফরজ, এটা আবশ্যক করে দিয়েছেন, আর যাচার কোনো প্রয়োজন নাই। আল্লাহর হুকুম আছে, আল্লাহ হুকুম করেছেন, আপনাকে নামাজ পড়তে হবে, জাস্ট এতটুকুই। তাহলে আপনি মসজিদ কমিটির সদস্য, তাফসিরের সদস্য, কিন্তু নামাজ পড়ছেন না, এটা তো একটা লজ্জার বিষয়। শুধু লজ্জার বিষয় নয়, যারা এগুলো করে তাদেরকে নির্লজ্জ বলতে আমি আজকে দ্বিধা করব না। আমি প্রশ্ন করছি আপনাদেরকে, আপনারা জবাব দিতে পারবেন? এখানে রাত 1টার সময় ধরেন মোটামুটি তো মাহফিল শেষ হলো, মসজিদ কমিটি যারা ছিল, আমি সাধারণ মানুষদেরকে বললাম না, মসজিদ কমিটি যারা ছিল তারা কি সবাই ফজর নামাজ পড়েছে?
এবং ফরজের নামাজ যারা পড়েছে তারা কি কষ্ট পাচ্ছে না? নিঃসন্দেহে কষ্ট পাচ্ছে। এই তাফসির মাহফিলে বসে এই সমালোচনা, এটা মানুষের সমালোচনা না, আত্মসমালোচনা করা হচ্ছিল যে আপনি আগে মিসকিনের দিকে তাকান, মিসকিনদের দিকে তাকান, কেন আপনি একজন বক্তা নিয়ে এসে এত টাকা খরচ করবেন আপনি? এই কথাগুলো মানে অসত্য না বা অযৌক্তিক না, এগুলো যৌক্তিক কথা। আমাদের এলাকা ভিত্তিক আমরা দাওয়াতি কাজ করে, এই যে দেখেন আজকে জুমার খুতবা হচ্ছে, আমি তো মনে করি যে এতক্ষণ পুরো মসজিদটা লোড হয়ে যাওয়ার কথা, কিন্তু অর্ধেক হয়নি বা অর্ধেক হয়েছে ধরেন, তাহলে কি হলো? আপনি তাফসির মাহফিলকে যতটুকু গুরুত্ব দিবেন তার চাইতে শত শত গুণ বেশি গুরুত্ব দিতে হবে এই সাপ্তাহিক জুমাবারের এই জুমার খুতবাকে, অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে। তাফসির মাহফিলে যাওয়া আপনার জন্য ফরজ কিংবা ওয়াজিব নয়। হ্যাঁ, এটা আপনার মানবিক গুণ একটা ভালো কাজ, আপনি যাবেন, অনেক বড় স্বভাবের একটা কাজ। এখানে যদি সরাসরি কোরআন এবং হাদিস থেকে আলোচনা হয়, কিস্সা কাহিনী না হয়, তাহলে তো আপনি মারাত্মক বড় একটা ইবাদতের সাথে সংযুক্ত থাকছেন। কিন্তু এখানে যাওয়া ফরজ না, ওয়াজিব না, কিন্তু এই জুমার মসজিদে উপস্থিত হওয়া আপনার জন্য ওয়াজিব, আপনার জন্য আবশ্যক, আপনার জন্য আসা ফরজ। আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন এটা। এমনকি জুমার জন্য যারা দেরি করতো তাদের জন্য আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। কিন্তু এই তাফসির মাহফিলের কথা কোনো হাদিসে নাই। হ্যাঁ, ইসলাম আলোচনা হবে, ইসলাম মজলিসের কথা আছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা জালাসা কওমুন ইয়াযকুরুল্লাহ ইল্লা নাদাহুম মুনাদিন মিনাস সামা। আপনারা খেয়াল করবেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা তাবরানী আওসাতের 1556 নম্বর হাদিস, 1556 নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে মা জালাসা কওমুন ইয়াযকুরুল্লাহ ইল্লা নাদাহুম মুনাদিন মিনাস সামা। যখন কিছু লোক একসাথে বসে আল্লাহ জিকির করে, ইয়াযকুরুন আল্লাহ, আল্লাহ জিকির করে, আল্লাহর জিকির অর্থ এখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির না। এখানে ইয়াযকুরুন আল্লাহ এর অর্থ হচ্ছে ইসলামী আলোচনা, কোরআন থেকে হতে পারে, হাদিস থেকে হতে পারে। এই ইসলামী আলোচনা এখানে এটাকে জিকির বলা হচ্ছে। মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, যারা কোনো মজলিসে এরকম আল্লাহ জিকির করে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলেন যে কুমু মাগফুর লাকুম, তোমাদের মজলিস তো শেষ হয়ে গেছে, তোমরা চলে যাচ্ছ, আমি তোমাদের জন্য আসমান থেকে ঘোষণা দিচ্ছি কুমু মাগফুর লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের জীবনের আগের সকল সগীরা গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তার মানে এই ইসলামী আলোচনা গুরুত্ব নাই আমি এটা বলছি না, অবশ্যই গুরুত্ব আছে। এটার গুরুত্ব যেমন আছে, ইসলামী আলোচনা এদিক দিয়ে যেমন গুরুত্ব আছে, ঠিক তেমনভাবে ওটার গুরুত্ব আছে। কিন্তু মাসালার দিক থেকে, শারিয়ার দিক দিয়ে এটা আপনার জন্য আবশ্যক, এখানে আসতে হবে। কিন্তু কই আপনারা তো আসেন না, প্রতিনিয়ত বলা হয় আসেন না। আজকে যদি মহিলাদের জন্য আপনার ব্যবস্থা করতেন তো মহিলা লোড হয়ে যেত, আপনি জানেন। কিন্তু পুরুষদের জন্য মসজিদে এসে নামাজ পড়া ফরজ, নারীদের জন্য নামাজ পড়া ফরজ না মসজিদে এসে, তারপরেও তাদের গুরুত্ব বেশি আছে, কিন্তু আপনাদের কোনো গুরুত্ব নাই। তাদেরকে অপরচুনিটি দেওয়া হয় না, তারা আসতে চায়, আর আপনার অপরচুনিটি পেয়ে আপনাদেরকে ডেকেও আপনারা আসেন না। তাহলে এ মাহফিল কি আল্লাহ দরবারে কবুল হবে, বা মাহফিলের যে উদ্দেশ্য সেটা কি সফল হচ্ছে আমাদের?
আমি আপনাদের সমালোচনা করছি না, আমি আজকে আত্মসমালোচনা করছি, আমাদের সবার সমালোচনা করছি। আজকে আমি যে আয়াত তেলাওয়াত করছি, আয়াত তেলাওয়াত থেকে যাক, এটা পরে কথা হবে। আগে আমি নিজের আত্মসমালোচনা করব, বা আমাদের যারা এখানে আছেন নিজের সমালোচনা আমরা করব। আপনি রাত 1টার সময় মাহফিল শেষ করলেন, আপনি বাসায় গেলেন, এসে করতে করতে আপনার 1:30 বেজে যাবে, অনেকে 2টাও বেজে যেতে পারে। আপনি কখন ঘুমাবেন আর 5টার সময় উঠে নামাজ আদায় করবেন, আপনার জন্য কষ্টকর হয়ে যাবে না? আমি আবারও বলছি আপনাদেরকে, আমি আপনাকে নিরুৎসাহিত করছি না যে মাহফিলে যাবেন না, মাহফিলে যাবেন, কিন্তু এর ইসলামিক একটা সিস্টেম আছে। বিশ্বনবী এসার পরে আর কোনো কথা বলাই পছন্দ করতেন না, লা হাদিসা বাদা, বিশ্বনবী এসার পরে কোনো কথাই বলতেন না, এশার আগে আগে খেয়ে ফেলার চেষ্টা করতেন, এশার নামাজ পড়ে তিনি শুয়ে পড়তেন। এটাই সুন্নাহ পদ্ধতি। হ্যাঁ, মাগরিব থেকে এশার মধ্যে এগুলো করা যেতে পারে, আমি সেদিকে যাচ্ছি না, আমি বোঝাতে যাচ্ছি রাত 1টার সময় মাহফিল শেষ হলো, আপনি অল্প একটু সময় ঘুমিয়ে গেলেন, আপনি ফজরের চাঁদন পেলেন না। অনেকে আছে যারা বেশি গুরুত্ব অ্যালার্ম দিয়েছে, অথবা আল্লাহ তাআলা তাদের মাথায় অ্যালার্ম সেট করে দিয়েছেন, তারা ফজরে উঠে গেছে, নামাজ পড়ে ফেলেছে। কিন্তু যারা উঠেনি তাদের কি হবে? যারা নামাজ পড়ে তারা উঠেনি, তাদের কি হবে বলেন? সাধারণ মানুষের কথা বাদ দিলাম। তার মানে এই মাহফিল আমাদের অনেক দেখা যাচ্ছে যে ব্যতিক্রমী বা যেগুলো ক্ষতি সাধন করছে, এরকম ঘটনা অনেক ঘটছে। আজকে আমি নিজের কথা বলি, আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। আমার চেহারার দিকে দেখেন, আমার চোখের দিকে দেখেন, অনেক বাজে একটা অবস্থা হয়ে গেছে। কারণ আমি আজকে রাতে যখন গেলাম দেখলাম যে অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাইলে আমার ওঠা সম্ভব না, পসিবল না। তখন আমি একটু তেলাওয়াত করলাম, একটু ইসলামিক সাহিত্য পড়াশোনা করলাম, এসে করতে করতে ফজর পর্যন্ত কাটাই দিলাম এবং ফজর নামাজ আদায় করে আমি শুইলাম। কিন্তু রাতের ঘুম আর দিনের ঘুম তো এক না। আল্লাহ তাআলা এই রাতের ব্যাপারে বলেছেন যে রাতকে আমি তৈরি করেছি তোমাদের বিশ্রামের জন্য, ঘুমের জন্য, আর এই দিনকে তৈরি করেছি তোমাদের পরিশ্রম করার জন্য। অনেকে কঠোর পরিশ্রম করে, রাতে তো না। স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা রাত দিয়েছেন আমাদের ঘুমানোর জন্য। আপনি রাতে 2 ঘন্টা 3 ঘন্টা যদি ঘুমান, এদিকে সারাদিন যদি ঘুমান, তাহলে রাতের ওই 3 ঘন্টা ঘুমের সমান হবে না। কারণ আল্লাহ তাআলা এইভাবে এই জিনিসটাকে তৈরি করেছেন। নির্দিষ্ট কিছু সময় আছে যে সময়ে আপনি ঘুমালে আপনার ক্লান্তি দূর হয়ে যাবে অল্প কিছুক্ষণ। যদি আপনি 3 ঘন্টা ঘুমান, একটা সুস্থ মানুষের জন্য আজকে চিকিৎসা বিজ্ঞান বলছে একজন সুস্থ মানুষের জন্য প্রায় 6 ঘন্টা, প্রায় 6 ঘন্টা ঘুমাতে হবে, কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা ঘুমাতে হবে। আপনি যদি দিনে 10 ঘন্টা ঘুমান তো রাতে আপনি ঘুমাচ্ছেন না, তাহলে আপনার এটা পূরণ হবে না, আপনার শরীর অসুস্থতা আসবে, আপনার শরীর খারাপ করবে, এটাই স্বাভাবিক। কারণ আল্লাহ তাআলা দিন এবং রাতকে এইভাবে সাজিয়ে দিয়েছেন। তাহলে আমার যে কষ্ট হচ্ছে এর দায় আপনি কে নেবেন? আমার নামাজ ছুটে গেলে আপনি দায় নিতেন? আমি তো নামাজ, আমার ইচ্ছা আছে আমি নামাজ পড়বো, কিন্তু আপনার কারণে নামাজটা পড়া হলো না, বা এই প্রোগ্রামের কারণে নামাজ পড়া হলো না, তাহলে এটা ক্ষতি হচ্ছে না? ফরজ বিধানের সাথে ফাইজলামি হচ্ছে না? ফাইজলামি না হলেও গুরুত্বহীন হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। আমরা তাফসীর কমিটির লোক, আমাদের অন্তত এতটুকু জ্ঞান রাখতে হবে যে নামাজ আমাদের জন্য ফরজ করা হয়েছে, আমাদের নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়েন আপনি কিয়ামত পর্যন্ত মাহফিল করে যাবেন না, কোনো পরিবর্তন হবে না। আপনি বলেন, আপনাকে জিজ্ঞেস করছি, আপনি বলেন দেখি যে আপনি 2 দিন মাহফিল শুনলেন আমাদের মসজিদে, এই 2 দিন মাহফিল শুনে আপনি কি কি মনে রেখেছেন?
আর যেগুলো মনে রেখেছেন তার মধ্যে কয়টা আমল আপনি শুরু করেছেন? অল্প কিছু সংখ্যক লোক মনে হয় খুঁজে পাওয়া যাবে না যারা নিজের আমলকে পরিবর্তন করে নিয়েছে। একটা ট্রেন্ড হয়ে গেছে। বিশ্বনবী এরকম রাত জেগে জেগে দাওয়াতি কাজ করতেন না, তারপরে তারা সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন, সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন তারা। আজকে ইসলামের সঠিক শিক্ষা আমাদের না থাকার কারণে আজকে কাফের এবং মুশরিকরা আমাদের মাথার উপরে বসে চুষে চুষে খাচ্ছে আর আমাদেরকে শাসনের নামে শোষণ করছে। কিন্তু আপনি দেখেন, এই কোরআন আমরা পেয়ে, কোরআনের ওয়াজ মাহফিল করে, কোরআন দিয়ে আলোচনা শুনে আমরা আজকে রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নিতে পারছি না। বিশ্ব তো দূরে থাক, সারা বিশ্বের ক্ষমতা দূরে থাক, আমরা রাষ্ট্রীয় ক্ষমতা পর্যন্ত নিতে পারছি না। কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর পক্ষ থেকে কোরআন পেয়েছেন, কোরআন তার প্রতি নাজিল হয়েছে, তিনি এই কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা পরিচালনা করেছেন। প্রায় 30 লক্ষ বর্গ কিলোমিটার, ইসলাম ইতিহাস বলছে 30 লক্ষ বর্গ কিলোমিটার তিনি শাসন করেছেন এই কোরআন দিয়ে। এরপরে আপনি দেখেন সাহাবা একরাম তারাও কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, তাদের কাছ থেকে ক্ষমতা হাতে নিতে পারে নাই, খেলাফত প্রতিষ্ঠা করেছেন তারা। কিন্তু আজকে কি আমরা পারছি? আমরা তো এই কোরআন নিয়ে থাকছি। তাহলে কি পার্থক্য আমাদের আছে যে তারা গোটা রাষ্ট্র পরিচালনা করতো, গোটা পৃথিবীর শাসন করতো। উমর ইবনুল খাত্তাবের ব্যাপারে ইসলাম ইতিহাস বলছে যে তিনি প্রায় অর্ধ পৃথিবী, বিশাল বড় পৃথিবী, এই অর্ধ পৃথিবী তিনি একাই শাসন করেছেন। এই যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি সারা পৃথিবী অর্ধেক পরিমাণ একাই তিনি শাসন করেছেন। এরপরে আরও হাজারের অধিক বছর পর্যন্ত মুসলমানদের হাতেই ক্ষমতা ছিল। তারা কোরআন দিয়ে দেশ পরিচালনা করত, তারা কোরআন দিয়ে নিজেদেরকে পরিচালনা করত, তারা কোরআন দিয়ে দেশ পরিচালনা করত, সমাজ পরিচালনা করত। কিন্তু আমরা সেই কোরআনই মানছি, কিন্তু আমরা দেশ, সমাজ, রাষ্ট্রগুলো পরিচালনা করতে পারছি না। সে সক্ষমতা, সেই অ্যাবিলিটি, সে ক্যাপাবিলিটি আমাদের মধ্যে আজকে নাই। কেন নাই? আপনি দেখেন আজকে যারা বিশ্ব পরিচালনা করছে তারা কোরআন দিয়ে পরিচালনা করছে না, তারপরও তারা গোটা বিশ্বকে চুষে খাচ্ছে, গোটা বিশ্বকে তারা শাসন করছে, শোষণ করছে। কি কারণে? এর কারণটা আমাদেরকে আজকে আইডেন্টিফাই করতে হবে, এটা ফাইন্ড আউট করতে হবে। তিনটি মাত্র কারণ, যে কারণে তারা আমাদেরকে শাসন করতে পারছে বা তারা ক্ষমতা নিয়ে থাকতে পারছে। তারা কোরআন দিয়ে পরিচালনা করে না, তারা কোরআন দিয়ে রাষ্ট্র চালায় না বা পৃথিবী চালায় না। তবে তারা কোরআন পড়ে না এমনটা না, তারা সবাই কোরআন পড়ে, তারা কোরআন গবেষণাও করে। আপনি দেখেন, আমি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার কথা বলছি। যদি 46 সেকেন্ড কারেন্ট না থাকে, প্রতি 46 সেকেন্ডে একজন করে নারী ধর্ষিত হয়। আপনি অবাক হবেন, প্রায় 43% মানুষই অবৈধ জারজ সন্তান। আরও সহজ করে বলছি, জাওরা আমরা এলাকায় যেটা বলি, তার মানে জারজ সন্তান 43%, প্রতি 100 জনে 43 জন অবৈধ সন্তান, হালাল বাবা মায়ের সন্তান না। তারপরে এরাই সারা পৃথিবীকে শাসন করছে, চুষে চুষে খাচ্ছে।
তিনটা গুণের কারণে তারা এটা পারছে। আর মুসলমান এই তিনটা গুণে পিছিয়ে থাকার কারণে আমরা শাসন করতে পারছি না, আজকে রাষ্ট্রীয় ক্ষমতা পাচ্ছি না, পৃথিবীর শাসন তো দূরের কথা। এক নম্বরে যেই গুণটা তারা অর্জন করতে পেরেছে সেটা হচ্ছে মানবীয় যোগ্যতা। মানবীয় যোগ্যতা আমাদের সবারই আছে, ঠিক আছে, তাদেরও মানবীয় যোগ্যতা আছে। এটা এক নম্বর কারণ। সাধারণভাবে মানুষ যেমন বুদ্ধিশুদ্ধি আছে, এরকম মানবীয় যোগ্যতা তাদের আছে। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে কর্মের দক্ষতা। কাজের প্রতি তাদের গুরুত্ব আছে, কাজের দক্ষতা রয়েছে, তারা সব কাজই করতে পারে। শুধু এটাই না, সর্বশেষ যেটা, সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রযুক্তির জ্ঞান, প্রযুক্তির শক্তি বা প্রযুক্তির দক্ষতা। প্রথম যে বিষয়টা আমি বলছি মানবীয় যোগ্যতা, এটা আমাদেরও থাকতে পারে রাষ্ট্রীয়ভাবে। দুই নম্বরে কর্মের দক্ষতা, এটা আমাদের নাই তাদের মতো করে। তারপরেও অনেকের আছে, অনেকেই ভালো কিছু জিনিস তৈরি করতে পারে, তাদেরকে গবেষণা যদি সুযোগ করে দেওয়া হয়, যারা ইঞ্জিনিয়ার আছে তারা অনেক কিছু তৈরি করতে পারে। তারা একেবারে যে পারছে না এমনটা না, তারা বিমান তৈরি করে, একজন ছাত্র অবস্থায় বিমান তৈরি করে উড়িয়ে দিচ্ছে আকাশে। তার মানে কাজের দক্ষতা বা কর্মদক্ষতা, কাজের বা কর্মের দক্ষতা এটা তাদের মধ্যে আছে। কিন্তু সর্বশেষ যেটা, সেটা হচ্ছে প্রযুক্তির জ্ঞান। এই তিনটা গুণ একসাথে তারা করেছে, একসাথে করার কারণে তারা সারা পৃথিবীকে আজকে শাসন করতে পারছে। প্রযুক্তির জ্ঞান আমাদের আছে। আজকে আমরা যারা মুসলিম রাষ্ট্র আছি, আমাদের মুসলিম রাষ্ট্রগুলো কারা আছে যারা আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করতে পারলেও সামরিক যে শক্তি সেটা তারা অর্জন করতে পারেনি। সামরিক শক্তি আছে কিন্তু স্থলভাগে আছে, তারপরে জলপথে আছে, কিন্তু আকাশপথে তাদের সামরিক সক্ষমতা নাই। বিমানের দিকে তারা বিমান বাহিনী অনেক দুর্বল। এরকম এক একটা দেশের মুসলিম রাষ্ট্র হওয়ার পরেও দেখা যাচ্ছে কর্মদক্ষতার ক্ষেত্রে তারা কোনো ক্ষেত্রে এগিয়ে, কোনো ক্ষেত্রে পিছিয়ে। কিন্তু পাশ্চাত্য কালচার যারা আছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, তারা সব দিক দিয়ে উন্নত। এই যে আমাকে যেটা সর্বশেষ আপনাদেরকে বলছি, প্রযুক্তির যে যোগ্যতা এটা তাদের আছে, এই কারণে তারা শাসন করতে পারে। আজকে দেখেন, আপনারা জানেন, ইতিহাস পড়েছেন, আপনি আজকে ইতিহাস আর গল্প শুনে নেন। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1945 সালে, এই আমেরিকা জাপানে দুইটা বোমা ফেলেছিল, এখানে বোম্বিং করেছিল, যেটা পারমাণবিক বোমা বা হাইড্রোজেন নাইট্রোজেন বোমা, এটাকে পারমাণবিক বোমা বলা হচ্ছে। দুইটা বোমা ফেলেছিলেন হিরোশিমা আর নাগাসাকিতে, 1945 সালের কথা বলছি। একটা নাম হচ্ছে লিটিল, একটা হচ্ছে ফ্যাটম্যান আর লিটিল বয়, একটা লিটিল বয়, একটা হচ্ছে ফ্যাটম্যান। তারা দুইটা শহরে ফেলেছিল, একটা হিরোশিমা, একটা নাগাসাকিতে। দুইটা শহর ধ্বংস হয়ে গিয়েছিল এবং লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল মাত্র দুইটা বোম্বিং করার ক্ষেত্রে, দুইটা বোম্বিং করার কারণে। এবং এখন পর্যন্ত অনেক জায়গায় রয়েছে যেগুলো বিকলাঙ্গ শিশু জন্মগ্রহণ করে। অনেক জায়গা আছে যেখানে এখন পর্যন্ত ঘাস জন্মে না, গাছ উৎপাদন হয় না, উৎপন্ন হয় না।
1945 সালে তারা এই পারমাণবিক শক্তিধর হয়েছে। তারা অনেক আগে হয়ে গেছে, কিন্তু 1945 সালে তারা এই পারমাণবিক বোমা এই জাপানে ফেলেছিল। জাপান আজকে অনেক উন্নত হয়ে গেছে। আমি জাপানের উন্নতি হওয়ার কথা বলছি না, আমি আমেরিকার কথা বলছি। তাদের এই যে প্রযুক্তির দক্ষতা আছে, এই জন্য তাদেরকে মানুষ ভয় পাচ্ছে বা অন্য অন্য রাষ্ট্র ভয় পাচ্ছে। কারণ যদি এই মহড়া দেখিয়ে দেয়, পারমাণবিক ফেলে দেয়, তাহলে তো গোটা আমাদের বাংলাদেশের ঢাকা শহরে একটা পারমাণবিক দিলেই সব শেষ, একটা ফেললেই। সে যে পারমাণবিক বোমা তৈরি করেছিল তার থেকে 5000 ক্ষমতা বেশি ক্ষমতা গুণ সম্পন্ন বোমা আজকে রাশিয়া তৈরি করে ফেলেছে। তার মানে একটা ফেললে বাংলাদেশ যথেষ্ট। সূর্যের চাইতে বেশি আলো দিবে তাৎক্ষণিকভাবে, এবং এই আলোটা যার চোখে পড়বে সেই শেষ, সে কানা হয়ে যাবে, অন্ধ হয়ে যাবে। এই যে কর্মের দক্ষতা, এগুলো তারা অর্জন করতে পেরেছে, সামরিক সক্ষমতা অর্জন করতে পেরেছে, এই জন্য সারা পৃথিবীতে আরও চুষে বেড়াচ্ছে। তার মানে আজকে আমাদের মানবীয় যোগ্যতা নাই, এটা আমাদের অর্জন করতে হবে। 2 নম্বরে আমাদের কর্মের দক্ষতা নেই, এটা অর্জন করতে হবে। 3 নম্বরে প্রযুক্তির শক্তি, এটা আমাদেরকে অর্জন করতে হবে। এই তিনটা গুণ যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমরা শাসন করা সম্ভব। আর যদি কোরআন থাকে, কোরআন থাকার পাশাপাশি এই তিনটা মানবীয় গুণ অর্জন যদি আমরা করতে পারি বা এই তিনটা বিষয় যদি আমরা নিজেদের মধ্যে ফাইন্ড আউট করে নিয়ে আসতে পারি, তাহলে আমরা আমাদের ইচ্ছা মতো করে দেশ চালাতে পারবো, এটা সম্ভব। পৃথিবীও চালাতে পারবো, এটা সম্ভব। আমাদের সবাইকে নিজের নিজের জায়গা থেকে হেল্প করতে হবে, আমাদের সন্তানদেরকে এই জ্ঞান অর্জন করার জন্য উৎসাহিত করতে হবে। আপনি উৎসাহিত করবেন, রাষ্ট্রীয়ভাবে একটা সিস্টেম থাকবে, তাদেরকে উৎসাহিত করা হবে। আজকে ভালো কোনো একটা জিনিস যদি তৈরি করতে পারে, ধরেন একটা ছোট বোমা তৈরি করে ফেলেছে, তাকে জেলখানে ভরে দেবে। আরে ভাই, এগুলোকে ধরে আপনি লালন করেন, আরও সে বড় কিছু বানাবে, আপনার দেশের উপকারে লাগবে। এটা করা উচিত আমাদের, এটা করা হয় না। এগুলো আমাদের শুধুমাত্র আমি বললাম, আপনারা সচেতন হলেন তাতে হবে না, আমাদের সবাইকে সচেতন হওয়ার পাশাপাশি গোটা বাঙালিকে সচেতন হতে হবে। এবং আমরা যদি রাষ্ট্রপ্রধানদেরকে বুঝাই যারা ক্ষমতার মসনদে বসে আছে, তাহলে তারাও এই বিষয়টা বুঝতে চেষ্টা করবে, ফলে আমরা সামরিক সক্ষমতায় অনেকটা এগিয়ে যাব। ঠিক আছে, আমরা চাই সামরিকভাবে আমরা সক্ষমতা অর্জন করি এবং আমাদেরকে যে তারা চুষে বেড়াচ্ছে, আমাদেরকে শাসন করছে, এই শাসনের হাত থেকে যেন আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি, এই গুণগুলো যেন অর্জন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, এরকম ইচ্ছা শক্তি আমাদের দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের আলোকে আমি যে বিষয়টা বোঝাতে চাইব এই মুহূর্তে, সেটা হচ্ছে আমি মৃত্যু নিয়ে কথা বলছিলাম গত আলোচনায়, এবং এ বিষয়টা বলা হয় না যে আমরা মৃত্যুবরণ তো করবো, তাহলে ভালো মৃত্যুর আলামত কোনগুলো, বা কেউ কোন কাজগুলো ভালো মৃত্যু হতে পারে, বা কোন কাজগুলো আমরা করবো তাহলে ভালো মৃত্যু হয়েছে বা হবে বলে আশা করতে পারি। আমি এমন কিছু কাজের কথা বলবো বা এমন কিছু ক্ষেত্র বিশেষের কথা বলবো যে ক্ষেত্রগুলো যদি আমরা অর্জন করতে পারি বা আমাদের ক্ষেত্রে ঘটে, তাহলে আমরা ধরে নিতে পারি যে আমাদের ভালো মৃত্যু হয়েছে, বা আমার কোনো সহপাঠী, আমার ভাই হতে পারে, বোন হতে পারে, বাবা মা, আত্মীয় স্বজন হতে পারে, তারা যদি এই গুণগুলো অবলম্বন করতে পারে বা আল্লাহ তাআলা তাদের তাকদিরে এগুলো লিপিবদ্ধ করে এটা ঘটিয়ে দেয়, তাহলে আমরা ধরে নিতে পারি এগুলো ভালো মৃত্যু।
তাহলে আমরা এক দুই করে কয়েকটা জানার চেষ্টা করব, সময় তো হয়ে গেছে, বুঝতে পারিনি। আমি অন্তত দুইটা উল্লেখ করব ওই অল্প 2-1 মিনিটের মধ্যে। এক নম্বরে আমরা ভালো মৃত্যু ধরে নিব যদি মৃত্যুর সময় আমরা পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যটা যদি আমাদের জবানে আসে তাহলে আমরা ধরে নিতে পারবো যে আমরা ভালো মৃত্যু আমাদের হয়েছে, এটা আমরা ধরে নিতে পারবো। কারণ কি? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি শহীদ হয়, আল্লাহ রাস্তায় শহীদ হয়, তাহলে তার ভালো মৃত্যু ধরে নেওয়া যাবে। এটা নিঃসন্দেহে ভালো মৃত্যু, এবং শহীদি মৃত্যুর চেয়ে উত্তম মৃত্যু আর কোনোটাই হতে পারে না। এই শহীদদের মর্যাদা অনেক বেশি আছে। আমি এই শহীদ থেকে সামনে জমা শুরু করব। আমি দুইটা কথা বলেছি, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ যদি আমাদের জবানে চলে আসে মৃত্যুর সময়, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো, আমাদের ভালো মৃত্যু হয়েছে এটা আমরা ধরে নিতে পারবো। তার মানে আমরা কি করব? আমরা সচেতন থাকবো, মৃত্যু যদি দেখতে পাই তাহলে সরাসরি আমরা পড়ে ফেলবো লা ইলাহা ইল্লাল্লাহ। না, আপনি পারবেন না। এই তৌফিক আল্লাহর কাছ থেকে পেতে হবে। যদি আমি পাই তাহলে না আমি ভালো মৃত্যু হয়েছে আমার ধরে নিতে পারবো। তাহলে এটার জন্য কি করতে হবে? এটার জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমার মৃত্যুর সময় যেন আমার জবানে লা ইলাহা ইল্লাল্লাহ জারি হয়ে যায়, এটার জন্য আমরা দোয়া করবো। দুই নাম্বার যেটা বললাম সেটা হচ্ছে শহীদ। এটাও আপনি চাইলেই হতে পারবেন না, তবে আপনার মনে ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং তামান্না থাকতে হবে। এটার জন্য আমরা দোয়া করবো। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ কালেমার জন্য দোয়া করবো, দুই নম্বরে শহীদ মৃত্যুর জন্য আমরা আল্লাহর কাছে তামান্না করব। এই দুইটার মধ্যে যদি যে কোনো একটা হয় তাহলে আমরা ধরে নিতে পারবো যে আমাদের ভালো মৃত্যু হয়েছে। এক দুই করে আমি আরও আটটা এরকম গুণগুলোর কথা বলবো, যেগুলো যদি আমরা অর্জন করতে পারি বা যেগুলো এ বিষয়গুলো যদি আমাদের ক্ষেত্রে ঘটে তাহলে আমরা ভালো মৃত্যুর সম্মুখীন হয়েছে এটা ধরে নিতে পারবো। ঠিক আছে? তাহলে আমরা যে দুইটার কথা বললাম, এই দুইটা যদি সম্ভব হয় আল্লাহর কাছে আমরা দোয়া করবো যেন আল্লাহ তাআলা এগুলো আমাদের জন্য কবুল করে নেন। আল্লাহু আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।